আছে, বাবা বলছে একটা ভালো, হ্যাঁ বাড়ি থেকে বিয়ে করে নিয়ে যেতে।
বাড়ি থেকে বিয়ে করে নিয়ে যেতে পারবে? আচ্ছা, অসংখ্য আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আয়নাকে। এই সুন্দরী আয়নাকে যদি আপনারা ঘরের বধূ করে নিয়ে যান তাহলে রাত্রে আর ই লাগবে না, কি জানি কয়, অন্ধকারের লাইট লাগবে না, আর মুখ দেখার জন্য আয়না লাগবে না। সেরকম একটা সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে এসেছি আপনাদের সামনে। চলুন শুনে আসি এই সুন্দরী মিষ্টি আপুটি কেন আসছে আমাদের ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, একটু খারাপ আছি, কষ্টের মাঝে।
একটু খারাপ আছেন?
হ্যাঁ
একটু খারাপ থাকলেন কেন? আরেকটু ভালো থাকলে থাকতে পারলেন না?
<laughs> না ভাই ভালো নাই, এক বেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকি। গরিবের মেয়ে, গরিবের মেয়ে।
এক বেলা খাইলে আরেক বেলা না খাইয়া থাকেন। আপনার নাম কি?
আমার নাম ঝুমন, আমি কুমিল্লাতে থাকি।
ঝুমুর। কোথায় থাকেন আপনি? কুমিল্লাতে থাকেন।
হুম।
তো কুমিল্লার মানুষ তো সবাই বড় লোক, তো আপনি আরেক বেলা খায় আরেক বেলা না খায়া থাকেন,
না ভাই, কুমিল্লার মানুষ এক দেশের মানুষ সবাই বড়লোক হয় না, গরিব ধনী নিয়েই দুনিয়া।
তো আপনি গরিব হইলেন কি জন্য সেটা কন?
আমি গরিব হলাম, আমার বাবা বিয়া করছে, সৎমা আমারও কষ্ট দেয়।
তো সৎমা আপনারে কষ্ট দেয় কি জন্য কন?
হুম। কিসের জন্য ভাই? সৎমা কখনো কারো ভালো হয় না তো।
তো সৎমা মানেই তো সে আদর্শবান মা, তো সৎমা আবার কষ্ট দিব কি জন্য কন তো?
<laughs> সৎমা যেন কারো ভাগ্য না হয়।
সৎ মানেই তো আদর্শ, তাই না? ভালো, সৎ মানে ভালো।
না ভাই, আদর্শ হইলে কি হবে, খুব কষ্ট দেয়। নিজের মার তুলনা সৎ মার সাথে হয় না।
তো এই সৎমার ঘরে থাকেন, জামাই নিয়ে সৎমার ঘরে থাকেন নাকি জামাই ছাড়াই সৎমার ঘরে থাকেন?
না ভাই, বিয়ার সাথে বিয়ার শাদী হইলে তো ওই মার কাছে থাকা আমার প্রয়োজনই নাই। বিয়ার শাদী হই নাই, ছোট একটা ভাই আছে, টাকার জন্য তারা লেখাপড়া করাইতে পারি না।
বিয়ে শাদী হয়ে নাই? আচ্ছা, তো এখন যদি কেউ আপনার বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
হ্যাঁ, আমারও যদি কেউ বিয়া, সৎ মা, সৎ মা তো আমাদের ঠিক মতন খবর নেয় না, দেখে না, কষ্ট দেয়।
আপনার সৎমায় বিয়ে দিব?
যদি ভালো মানুষ পায়, আমার বাবা আছে, বিয়া দিয়ে দেবে।
হুম, বিয়ে দিয়ে দিবে।
হুম।
আচ্ছা, তো এই আপনা আপনি যেখানে থাকেন সেখানে যদি যে মানুষটা আপনাকে বিয়ে করবে সেই মানুষটা যদি আপনি যেখানে থাকেন সেখানে যদি দেখার জন্য আসতে চায় তাহলে কি আসতে পারবে?
হ্যাঁ আসতে পারবে।
আপনার সৎমায় আবার পিঠে খেদাই দিব না তো?
না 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 ভাই, আসতে পারবে, বাবা আছে, বাবা বলছে একটা ভালো, হ্যাঁ বাড়ি থেকে বিয়ে করে নিয়ে যেতে পারবে।
বাড়ি থেকে বিয়ে করে নিয়ে যেতে পারবে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার ফোন নাম্বার বলেন যদি।
Zero one seven eight nine eight
Zero one seven eight nine eight one two double eight one, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
one two double eight one. হুম। হ্যাঁ ভাই, এই নাম্বারে ফোন দিলে আমার পাবে।
আচ্ছা, ভিডিও শেষ করবো আপু, যদি আপনার কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
বলার আছে ভাই, গরিব মানুষ, পেটের দুঃখিতে প্রতিবেদনে আইছি।
না খায় না খায় সুন্দর হয়ে গেছি।
না <laughs> ভাই, গরিব হয়ে জন্ম নিয়েছি, প্রতিবেদনে আইছি, আল্লাহ যেন একটা ভালো মনের মানুষ মিলিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
আজ এ পর্যন্তই।